আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের খামারে আপনার কত পিস গরু আছে?
আজকে আমার এই জায়গায় 5টা কালেকশন আছে।
5টা কালেকশন। আচ্ছা, 5টা কালেকশন আমার দর্শকের জন্য কি সাশ্রয় মূল্যে থাকবে ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ, ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার থাকবে এবং দুধের পরিমাণ এবং পাইকারি দরদাম এবং কোনো দর্শক যদি এই 5টা একবারে ক্রয় করে তাহলে আকর্ষণীয় একটা ধামাকা অফার দিয়ে আজকের ভিডিওটা শুরু করব, বুঝছেন?
হ্যাঁ জি জি।
তা ভিডিওর প্রথম শুরুতে আমরা পাইকারি দরদামটা জানবো। চলেন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওয়ে চলে যাই। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, তাহলে কি হয় যে আমার এরকম নিত্য নতুন যে ভিডিওগুলো রয়েছে এবং গাভী গরু, ফ্রিজিয়ান গাভী গরু এবং 25 কেজি এবং 30 কেজি লিটারের যে গাভীগুলো আছে, এই গাভীগুলোর ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভাইজান, এই গরুটা দাঁতে কয়খান আছে?
চারটা আছে, দ্বিতীয় বাচ্চা, চারটা দ্বিতীয় বাচ্চা দেবে, দিয়েছে।
আচ্ছা চার। আচ্ছা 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 আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে 25 দিন।
25 দিন।
জি জি।
আচ্ছা, এখন রানিং এ কতটুকু দুধ আছে এই গাভীটার?
এখন এই গাভীটার দুধ আছে রানিং এ 20 লিটার।
রানিং এ 20 লিটার।
হ্যাঁ 20 লিটার।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ, সকালবেলায় কিন্তু দুধ দহন করা হয়েছে এবং বাটটা আপনারা দেখেন, দহন করার পরে বাটটা আসলে ছোট হয়ে যায়।
এখন দুধ দহন করা হয়ে গেছে। এই পাশে
বাটটা একটু টেনি টেনি দেখান, দেখেন বাটটা দহন করা হয়েছে, তারপরও বাটটা দেখেন টেনি টেনি দেখালে সব কিছু দেখা যাচ্ছে। কিন্তু এই আচ্ছা ঠান্ডা তো এখনো দুধের টান টোন দেখেন, দেখেন দুধের চাপটা, দুধ দেওয়া হয়েছে তারপরও দুধের চাপটা দেখেন প্রিয় দর্শক।
ঠান্ডা সৃষ্ট,
আর এটা কিন্তু বাসায় সবাই মিলে কিন্তু এই পালতে পারবে বা দুধ দুতে পারবে, দেখেন।
সবাই পালতে পারবে একদম। পাঁচটা
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান না হলস্টেন?
হলস্টাইন ফ্রিজিয়ান
আচ্ছা আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান।
100।
আচ্ছা,
গলার কম্বল নাই, কোনো সায়াল নাই, কোনো সায়াল নাই।
কম্বল নাই বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইতিমধ্যে কোনো দর্শক কি, কোনো কাস্টমার কি দেখাইছেন এটা?
না না, সকালে আমি আনছি তো, আজকে সকালে ফাঁসিটা নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, আজকে সকালে নিয়ে আসেন। ও আচ্ছা আচ্ছা, এটা আজকে সকালে কতটুকু দুধ হয়েছে আপনার এখানে
সকালে হয়েছে আপনার 12 লিটার দুধ হয়েছে।
আজকে?
জি জি।
আর বিকেল বেলায় কতটুকু হইতে পারে?
বিকেলে আর সকাল 10টায় দহন হয়, আর রাত 8টায়, রাত 8টায় ইনশাল্লাহ 8 কেজি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
জি জি, 8 কেজি আছে।
সম্ভাবনা 8 কেজি আছে। তাইলে আপনার কতটুকু হচ্ছে? 22 কেজি মতো না 20 কেজি?
বা না, বা 20 কেজি, পাকা 20 কেজি, কম হইলে গরু রিটার্ন।
পাকা 20 কেজি হবে। আচ্ছা আচ্ছা
এটুকু আপনার সুবিধা পাবেন। আমার গাড়ি আছে, গাড়ি ভাড়া ফ্রি হবে।
আচ্ছা আচ্ছা
আর মনে করেন
মানে যাতায়াত খরচটা আপনি ফ্রি দিতে চাচ্ছেন।
হ্যাঁ, যাতায়াত খরচটা আমি ফ্রি দিতে চাচ্ছি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি ঢাকার থেকে আসে তাহলে সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়া,
সেক্ষেত্রে গাড়ি খরচ তার হাত থাকবে। আর যদি 5টা মিলে নেয় তাহলে আমি পুরো গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
তার সাথে একটা আপনার 5টা ধরে যদি নেয় তার সাথে একটা গাড়ল ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি দিতে হবে। হ্যাঁ, গাড়ল মানে ওই যে ভিড়াগুলো।
হ্যাঁ গাড়ল, হ্যাঁ ভেড়া গাড়ল, ঘাস আছে সবগুলো।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটি অফার দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা এখন এই গাবিটার দাম দরাদর জানবো। একটু দাম দরাদর বলেন, চাওয়া দাম কত?
এটা ভাই চাওয়া চাচ্ছে 2,30,000 টাকা।
2,30,000।
জি জি,
2,30,000, আর একটু কম করা যায় না বলেন?
আর একটু কম, প্রথম তো ভাই বোঝেন তো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আরো যদি কেউ 5টা এরকম নেই সেক্ষেত্রে আরো কম চলে আসবে, আর গাড়ি ভাড়া তো আছে।
হ্যাঁ হ্যাঁ কম আছে, কথা আছে গাড়ি ভাড়া।
আচ্ছা, আর কথা বাড়াবো না, এখন পরবর্তী গাবিটা আমরা দেখবো।
হ্যাঁ
প্রিয় দর্শক চলেন, দেখেন একদম পাহাড়ের সাইজে গাবি, এসব গাবিগুলো কত বড় বড় সাইজে দেখেন, ক্যামেরায় কিন্তু দূর থেকে দেখাচ্ছে, যে জুম করা হচ্ছে না। আচ্ছা, পরবর্তী গাবিটা আপনারা দেখেন প্রিয় দর্শক।
এটা হলো প্রেগনেন্ট, এটাও 4 দাঁত বয়স।
আচ্ছা, বেগনেট। আচ্ছা
হ্যাঁ আপনার এটাও 4 দাঁত বয়স, প্রেগনেন্ট।
আচ্ছা,
আপনার আগের বিয়নে আপনার 32 লিটার পর্যন্ত দুধ পাওয়া গেছে। হ্যাঁ গরুওয়ালা বলছে এখনো 15 দিন টাইম আছে, 15 দিন টাইম বাচ্চা দিলে।
32 লিটার। আচ্ছা আচ্ছা, 15 দিনের ভিতরে বাচ্চা দেবে।
এটা বাচ্চা দিলে দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি বাটে এখন যদি নিতে যায় বাট ওলান আপনার জরার নাড়ি বা কোনো ট্রাবল যদি থাকে তাহলে আপনার তার রিটার্ন গাড়ি ভাড়া শুদ্ধ তার রিটার্ন না হবে।
হুম, আচ্ছা, হুম। আর যদি সে মনে করে আমি একটা চিকিৎসক এনে দেখাই নেবো তাহলে নিতে পারবে।
হ্যাঁ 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 সেটাই 100 বার 1000 বার।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু বাটটা দেখবো। দেখেন এটা কিন্তু কনসেপ্ট গাবি, তার বাটটা ছিঁড়ে দিয়েছে, আপনারা দেখেন বাটের চাকটা দেখেন বাটের। আসলে দূর থেকে দেখাচ্ছি তো জুম করা হচ্ছে না, দেখেন কাছ থেকে দেখেন।
মাজাটা দেখো, গরুটা মাজা টেক্সচার ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাছাটা একটু ঘুরাই দেন, পুরা গরুটা দেখায়। দেখেন প্রিয় দর্শক, পুরা গরুটা পিছনটা দেখেন, দেখেন পিছনটা বরাবর দেখেন, বিশাল বড় কিন্তু গরু। গরু আসলে আপনারা ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে বুঝতে পারছি না। দেখেন যে যতটুকু সম্ভব মানে ক্যামেরা আয়ত্তে যতটুকু আনা যাচ্ছে ততটুকু আমি দেখাচ্ছি।
এটা আপনার ইন্ডিয়ান গরু ভাই, বুঝছেন?
হ্যাঁ, ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান গরু, এটা আমি সাতক্ষীরার বর্ডার সাইডের থেকে কিনছি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার খুব ভালো মানের গরু, ভালো মানের গলা বা এইভাবে গরু, এটা ভালো।
আচ্ছা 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 আচ্ছা, আজকের বাজারে আপনি এই গরুটা কত দাম চাচ্ছেন?
এখন প্রেগনেন্ট হিসাবে যদি নেয় তাহলে আমি দাম চাচ্ছি 2,70,000।
আচ্ছা,
হ্যাঁ, আর বাচ্চা নেমে গেলে সেটা আলাদা।
2,70,000, আলাদা দাম পড়ে যাবে।
জি জি,
কিন্তু বাচ্চা তো আর নামবে আর কতদিন পরে?
15 দিন টাইম আছে।
15 দিন।
জি জি
তাইলে 15 দিনের আগে যদি কোনো কাস্টমার নেয় সেক্ষেত্রে আরো কমে নিতে পারবে।
জি, হ্যাঁ কমে নিতে পারবে।
আপনি যে দামটা বলছেন এই দামটা কি আরো একটু কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ কথা বলার সুযোগ আছে, কারণ এক কথায় তো হয় না, সে আসবে আমার জায়গায় আসবে, দেখবে, থাকবে, থেকে যদি মনে পছন্দ হয় যে ভাইয়ের কথা কাজে মিল আছে তাহলে সে নিতে পারবে।
আচ্ছা, আচ্ছা, দাম দরাদর করে নিতে হবে। আচ্ছা। হুম। হ্যাঁ হুম।
আর যদি কথা কাজে মিল না পায় তাহলে সে কোনো নেওয়ার দরকার নেই, আমার বাসায় এসে কোনো মানে অভিযোগ নাই, কথা কাজে দেখবে যে ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ, তার নেওয়া দরকার নেই। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, দেখি শুনি তারপর নেবে, তাকে সুযোগ দেওয়া হবে।
হ্যাঁ, দেখে
আচ্ছা
তাকে এক সপ্তাহ পর্যন্ত আমার বাসায় থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা। আচ্ছা
যে মানুষ বিভ্রান্ত হয় যে 2 দিন একদিন দেখে যে দুধ কম হয়, আমার গরু যদি দুধ কম হয় বা কোনো ট্রাবল থাকে আমি রিটার্ন নেব, আবার গরু যদি সে পার্টি নেয় দিতে পারবো, অথবা ক্যাশ টাকা সে পেয়ে যাবে অ্যাকাউন্টে দিয়ে আমার গরু ফেরত দিয়ে দেবে।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কথা বলার জন্য আর আমার কাস্টমারের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনি দেখেন এই গরুটা কত সুন্দর কিউট গরু, যে গায়ে হাত বুলালে কিন্তু একদম দাঁড়িয়ে রয়েছে, নড়াচড়া নেই, তার কারণে এই গরু দহন করতে কোনো ঝামেলা নেই।
একদম। আর দুধের ব্যান্ডগুলো দেখেন, দুধের ব্যান্ডগুলো দেখেন, এটা আপনার এত ছালে পাতলা, মানে জেন্তি ধরবে আপনার কোনো ই নাই, একদম সুন্দর গলাটা দেখেন, একদম সরু, এক একটা লম্বা, মানে একদম পুরো পিওর 100, বুঝছেন?
আচ্ছা, দুধের ব্যান্ড। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
মাথাটা দেখান, গলা হাট,
মাথাটা দেখেন প্রিয় দর্শক, গাভীর শিংগুলো সুন্দর এবং গাভীটাও কিন্তু লম্বা চওড়া সব দিক থেকে ফিট রয়েছে।
শিংগুলো একদম সেই সব দিক।
আচ্ছা, পাছাটা একটু ঘুরাই দেন। হ্যাঁ, দেখেন।
আপনার এটা কত জায়গা, এর উলানে কত জায়গা আপনার।
দেখেন বাটটা দেখেন কত জায়গার ভিতরে দেখেন প্রিয় দর্শক।
বাট এমন নরম,
আচ্ছা, দুধ দেখেন, বাটটা খুবই নরম, দুধটা দোয়া যাবে ভালো, দেখেন কোনো ট্রাবল।
এ যে কোনো লোক পাইতে পারবে, দুধের ব্যান্ড এত সুন্দর, এই হাত ঢুকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে গাভীর যে কোয়ালিটিটা বা গাভীর যে ডিজাইনটা, এটা আপনারা দেখলেন। এবং আচ্ছা, এই গাভীটা আজকের বাজারে আপনি কত দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি আমি 2,45,000 টাকা।
2,45,000।
45। এটার দুধ এখন রানিং আছে 22টা, 22 কেজি দুধ আছে এখন রানিং, রানিং।
হ্যাঁ, রানিং। এর বাছুর কই?
এর বাছুর ষাঁড় বাচ্চা এটা,
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা এটা, এটা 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 তাই তো? প্রিয় দর্শক, 22 কেজি রানিং দুধের গাভী, কিন্তু আচ্ছা ষাঁড় বাচ্চা দেখেন, কপাল ছিতি খুব সুন্দর কিউট একটি বাছুর, লম্বা চওড়া দেখেন।
আর লম্বা, অনেক লম্বা, জাত মানে একদম 100।
হ্যাঁ, এটা কি ষাঁড় বাচ্চা তাই তো? আচ্ছা আচ্ছা, দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, আপনি ক্যাশে নিলে কোনো দর্শক যদি এই গরুটা এখন ক্যাশে নেয়, এই 22 কেজি দুধের গাভী, তাইলে ক্যাশে নিলে কত হইলে ছাড়তে পারবেন আপনি?
জি জি জি। ক্যাশে নিলে মনে করেন আমি 2-10 হাজার কম হবে, কারণ কি আমার গরুর একটা জিনিস আপনি কোনো খুঁত পাবেন না, বুঝছেন?
আচ্ছা।
আর যদি পায় তাহলে সেটা রিটার্ন পাবে, একটা সুবিধা।
হুম। আচ্ছা
আর আপনার হলো তার সাথে তো বলছি 5টা নিলে একটা ই আছে, একটা নিলেও তার জন্য ই আছে, অফার আছে।
আচ্ছা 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 আচ্ছা
যেরকম মানে মনে করেন গাড়ি ভাড়াটা পাবে, সে ফিরে পাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আর গরুর যদি কোনো ট্রাবল থাকে, অথবা যদি কারো বাসায় একটা গরু বাজে গরু আছে, রিজেক্ট গরু আছে, সেটা আমরা দিতে পেরে আবার একটা নিতে পারবে, বুঝছেন?
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
দাম দর ই করে এই সুবিধাও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যে তার গরুর দুধ হচ্ছে না, সেটা সে বিক্রি করে দেবে, সেটা আমাদের ধরে দেবে, আর এটা নেবে বাকিটা।
হুম। আচ্ছা, আপনি ওইটা নিয়ে কি কাঠা হিসাবে বিক্রয় করবেন?
হ্যাঁ, ওটা আমাদের খুলনায় পয়সা, হ্যাঁ, কাঠা হিসাবে, গোশের হিসাবে ওটা সিলেক্ট হবে।
কাঠা হিসাবে। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক গরু বান নষ্ট থাকে, অনেক সমস্যা থাকে।
হুম। আচ্ছা, আমি আরো একবার জানতে চাচ্ছি যে আপনি এই গরুটা ক্যাশে নিলে আপনি লাস্ট কত হইলে ছাড়বেন? আমার দর্শকের জন্য একটু মনটা নরম করে বলেন।
দর্শকের 2,25,000 হলে হবে।
2,25,000।
জি জি, 2 লাখ।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা আমরা দেখবো। প্রিয় দর্শক, জার্সি গাভী, জার্সি গাভী দেখেন দুধের পালানটা এবং
এটা জার্সি গরু। এর খুব সুন্দর
আচ্ছা পিছনে, হ্যাঁ পিছনের চাপটা দেখেন, ছালটা দেখেন প্রিয় দর্শক, দেখেন।
শালটাও খুব জায়গা অনেক।
হ্যাঁ, গরু একদম শান্তশিষ্ট, নড়াচড়া নেই গরু মানে।
একদম। এর বাচ্চা আছে, আবার আপনার বীজ দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা, এর বাচ্চাও আছে।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, কই বকনা বাচ্চাটা?
ও বকনা, ওই বাচ্চা।
এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা প্রিয় দর্শক আপনারা